আসসালামু আলাইকুম। এই যে কান ধরলাম, এক কান ধরলাম, কিন্তু একটা কান ধরছি। এই যে পাশেই দেখতেছেন সমুদ্র সৈকত, হ্যাঁ, সমুদ্র সৈকতে যাব না, কক্সবাজারে আর যাব না। কান ধরছি, উঠবস করছি, হ্যাঁ, প্রমিস করলাম, মাফ করে দেন, আর এখানে আসবো না। এই ধরনের একটা কাহিনী গতকালকে শুক্রবারে এক নারীর সাথে হইছে। সবাই মিলে ঘেরায় ধরছে, ধরার পরে বলতেছে কান ধরে উঠবস করো, আর যেন কোনোদিন তোমাদেরকে এই যে সমুদ্রে না দেখি। আরে আজব ব্যাপার, দেশ স্বাধীন করলাম, দেশ স্বাধীন করলাম, এখন তোমরা সমুদ্রে গেলে কান ধরে উঠবস করাবা, এটা তো হইতে পারে না। পরে ঘটনা শুনি যে মেয়ে ছিল ওই যে ওগলার কর্মী আর কি, মেয়ে ওগলার কর্মী, পর্যটক যারা আছে তাদেরকে মাঝে মাঝে একটু ডিস্টার্ব করতো। এবং পুলিশ বলতেছে সে মেয়ে না, সে হইতেছে হিজড়া টাইপের কিছু। এবং পোশাক আশাক যেটা দেখলাম সেটা তো খারাপই দেখলাম, ভালো দেখলাম না। প্রশ্ন হইল, আমি যদি এই সমুদ্র সৈকতে, হ্যাঁ এটা পতেঙ্গাতে সমুদ্র সৈকতে, এটাও আমি যদি এখানে এই শার্টটা খুলে বসে থাকি, আমাকে কি আপনি এসে কান ধরে উঠবস করাইতে পারেন? পারেন কি না? আমি এই সমুদ্র সৈকতে এসে এই দোকান থেকে 2 টাকার ঝালমুড়ি বা 5 টাকার ঝালমুড়ি, 10 টাকার ঝালমুড়ি চুরি করে বানায় খাই ফেলছি, বা একটা বিস্কিট চুরি করে ফেলছি। আপনি আমাকে ধরলেন, ধরার পরে আপনি আমাকে মারধর করতে পারেন? পারেন কিনা? আপনার বাসায় চুরি করছি, আপনি আমাকে মারতে পারেন? এই যে ও মন খারাপ করছে, আপনি পারেন না ভাই, আপনাকে লিগেল ওয়েতে যাইতে হবে। আমি অপরাধী হইলে আপনি আমাকে ধরে পুলিশের কাছে, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমাকে সমর্পণ করতে হবে। এই যে ভদ্র মহিলা, পুরা পুরা দুনিয়া তোলপাড় হয়ে গেছে এখন যে ওকে কেন কান ধরে উঠবস করাইলো, পুলিশ নাকি ওই ছেলেকে গ্রেপ্তার করছে। কেন? তোমার ওই মেয়েটাকে কান ধরে উঠবস করানো লাগবে কিসের জন্যে? তোমার খারাপ লাগলে, ওর পোশাকের সমস্যা থাকলে, ওই মেয়ে যদি পর্যটকদের ডিস্টার্ব করে, উল্টাপাল্টা প্রস্তাব দেয়, তুমি গিয়ে পুলিশকে কমপ্লেন করো। এইটা না করে তুমি এতগুলা মানুষের সামনে কান ধরে উঠবস করায়, হ্যাঁ, কি প্রমাণ করলা? গায়ের মধ্যে শক্তি আছে এরকম কিছু, নাকি তুমি প্রতিবাদী? এগুলাকে প্রতিবাদী বলে না ভাই, এগুলাকে প্রতিবাদী বলে না। যদি এই ধরনের কালচার হয়, আমাদের ধর্মে তো আছে যে আপনি চুল বের করে হাঁটতে পারবেন না, তো রাস্তায় কেউ চুল বের করে হাঁটতেছে আর আপনি তারে রাস্তার মধ্যে নিয়ে চ্যাঙ্গুলা করাইলেন, আপনি ইউরো আমেরিকাতে যান, হ্যাঁ হতে পারে ওরাও মুসলিম, ওইখানে ছোট পোশাক পরে শুয়ে আছে বিচে, আবার কেউ পাঞ্জাবি পরেও আছে, কারো কোনো সমস্যা তো নাই। যার যার ধর্ম, যার যার ধার্মিক বিষয়গুলো সে পালন করবে। পাশাপাশি যেটা নিষিদ্ধ, আপনার যদি ভালো না লাগে আপনি কমপ্লেন করবেন, হ্যাঁ আমাদের মুসলিম কান্ট্রি, কান্ট্রি মুসলিম না, মুসলিম বেশি, তো এই অবস্থায় কেউ ওই ধরনের পোশাক পরে ঘোরাফেরা করবে এটা আমরা কেউই পছন্দ করি না। এই জন্য তো আইন আছে। আইন আপনি নিজের হাতে তুলে নিয়ে মারপিট করবেন, আইন নিজের হাতে তুলে নিয়ে তাকে আপনি কান ধরে উঠবস করাবেন, আবার একটা সময়ে যায় আপনি জেলখানায়, তার লাভ কি হইল? আমার মনে হয় যে প্রত্যেকটা জায়গাতেই আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকা উচিত। আইন নিজের হাতে তুলে নেওয়া বোকামি ছাড়া আর কিছু না। সালামু আলাইকুম রহমতুল্লাহ।